করেছি। শোনো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এই তোমাদের মধ্যে যারা বেশি তাকওয়াবান হবে আমি আল্লাহর কাছে তারা তত সম্মানিত হয়ে যায়। সুবহানাল্লাহ। যার অন্তরে যত বেশি তাকওয়া থাকবে সে দুনিয়া ও আখিরাতে আল্লাহর সামনে তত বেশি সম্মানিত হবে। এ ব্যাপারে আমরা একটা হাদিস শুনি, মিশকাত শরীফের চার হাজার দুইশো উনপঞ্চাশ নাম্বার হাদিস, বুখারী মুসলিমে ওই হাদিসটি আছে, মোত্তাফেক আলাই যাকে বলা হয়। আল্লাহ রসুলের কাছে সাহাবা একরামরা একবার প্রশ্ন করছে, আবু হুরায়রার থেকে বর্ণিত, আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার সাহাবা একরাম রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুন নাসি আকরামু ইনদাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার কাছে জানতে চাই দুনিয়ার মানুষের মধ্যে আল্লাহর কাছে সবথেকে বেশি সম্মানিত কে? সাহাবা একরাম প্রশ্ন করছে, ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে জানায় দেন দুনিয়ার মানুষদের মধ্যে আল্লাহর কাছে সবথেকে বেশি দামি সম্মানিত ব্যক্তি কারা? আল্লাহর রসুল বলেন, ক্বালা হুয়া আতকাহুম, যাদের অন্তরে যত বেশি ভয় থাকবে তাদের দাম দুনিয়া ও আখিরাতে আল্লাহর কাছে তত বেশি বেড়ে যায়। সুবহানাল্লাহ। আবু বকরের জিন্দিগির দিকে তাকান, প্রায় সময় বলি আবু বকরের দাম এত বেশি কেন? সকল উম্মতে মুহাম্মাদির, সকল নবীর উম্মতদের আমল নামা এক পাল্লায় যদি রাখা হয় আর আবু বকরের আমল নামা যদি এক পাল্লায় রাখা হয়, তারপরেও আবু বকরের আমল নামার পাল্লা আল্লাহর কাছে অনেক ভারী হয়ে যায়। এর কারণ কি? আবু বকরের দাম এত বেশি কেন? আরে আবু বকর এমন ভাবে ভয় পাইতেন, আবু বকর জান্নাতি সাহাবীদের মধ্যে সর্বপ্রথম একজন। আবু বকর কি দুনিয়ার মধ্যে যেই দশজন জান্নাতের টিকিট পেয়ে গিয়েছিল, সুনিশ্চিত, যার মধ্যে কোনো সন্দেহ নাই, টিকিট প্রাপ্ত দশজন সাহাবীর মধ্যে সর্বপ্রথম যিনি স্থান অধিকার করেছিলেন তার নাম হযরতে আবু বকর। এই আবু বকরের সম্মান এত বেশি আল্লাহর কাছে কেন? দুনিয়াতেও কেন আবু বকরের এত সম্মান, আল্লাহর কাছেও কেন এত সম্মান, নবীর কাছেও কেন এত সম্মান? আল্লাহর রসুলের সাহাবী আবু বকরের এত সম্মান এত বেশি কেন? যে বলা হয় আবু বকর জান্নাতের টিকিট প্রাপ্ত হওয়ার পরেও মাঝে মাঝে গাছের নিচে বৈশা বলতেন, হায় হায়, আমি যদি এই গাছের পাতা হইতাম তাহলে আল্লাহর কাছে আমার হিসাব দিতে হইতো না, আমাকে গরু ছাগলে খায়া ফেলতো, আমার কোনো হিসাব হইতো না। মাঝে মাঝে আবু বকর কুটার পালার কাছে গিয়ে বলতো, আল্লাহ তুমি আমার যদি এই খ্যার কুটা বানাইতা তাহলে আমি আবু বকরকে গবাদি পশু খেয়ে ফেলতো, আমি আবু বকরের কোনো হিসাব হইতো না। হায় হায়, না জানি আল্লাহ আমারে কোন কাঠ গড়ায় দাঁড় করায় দেয়, আমি আবু বকরের কাছে হিসাব যদি নেয় আমি আবু বকর হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না। সুবহানাল্লাহ। এই ছিল কি আবু বকরের তাকওয়া। একবার আবু বকরের খাদেম তিনি আবু বকর তিন দিন যাবত না খাওয়া, কয়দিন? তিন দিন তার পেটে কোনো কিছু যায় না। তিন দিন যাবত আবু বকর কিছু খায় না। আমরা একদিন না খাইলে অবস্থা খারাপ হয়ে যায়। তিন দিন তিন রাত আবু বকর অনাহার অবস্থায় কাটায়। আবু বকর ক্ষুধার কারণে খুব ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে। তো তার খাদেম কিছু খাবার আইনা, রুটি গোশত আইনা আবু বকরের সামনে দিছে। আবু বকর তো ক্ষুধায় কাতরাইতেছে, তিন দিন যাবত না খাওয়া। এমত অবস্থায় রুটি গোশত দেই হযরতে আবু বকর এক লোকমা রুটি এক লোকমা গোশত খেয়ে ফেলছে। কিছু জিজ্ঞেস করে নাই খাদেমকে, এক লোকমা রুটি এক এক লোকমা গোশত কি খাইছে? কয়দিন খায় নাই? তিন দিন। আমরা যদি একদিন না খাই আর যদি রুটি গোশত পাই আমাদের অবস্থা কি হইবে? তা আবু বকর এক লোকমা খাইছে। কয় লোকমা? আমরা তো সব খাইলেও মনে হইতো না যে একতার থেকে আইছে। আর আবু বকর এক লোকমা খাওয়ার সাথে সাথে মনে পড়ে গেছে, হায় হায়, আমি যে এই রুটি গোস্ত খাইছি খাদেম কোনখান থেকে আনছে আমি তো জিজ্ঞাসা করি নাই। এবার খাদেমরে ডাক দিছেন, খাদেম আমি তো তিন দিন যাবৎ ক্ষুধার তাড়নায় খুব ক্ষুধার্ত, রুটি গোস্ত দিছ আমি তো খায়া ফেলছি, আমার তো মনে নাই, বাকি এই রুটি গোস্ত তুমি পাইছো কোথায়? এবার খাদেম উত্তর দেয়, ও খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর, আমি যখন বিধর্মী ছিলাম তখন অমুক এলাকায় অমুক ব্যক্তির চিকিৎসা করছিলাম। কি করছিলাম? চিকিৎসা করছিলাম। তো আমার তাবিজের কারণে, আমার জার ফুকের কারণে ওই ব্যক্তি ভালো হয়ে গেছে বিধর্মী অবস্থায়। ওই যে ভালো হয়ে গেছে, আজকে আমি তাদের বাসার সামনে দিয়ে যাচ্ছিলাম, ওই এলাকার সামনে দিয়ে যাচ্ছিলাম, তাদের বাড়ি ওই দিন তারা গরিব ছিল, আমাকে কিছু দিতে পারে নাই। আজকে তাদের বাড়ি বিবাহের অনুষ্ঠান, সেই বিবাহের অনুষ্ঠান থেকে আমাকে কিছু খাবার দিছে। আমি ভাবলাম আপনি তো তিন দিন যাবত না খাওয়া, আমি আপনাকে সাথে নিয়ে খাবারটা খাবো, তো সেই খাবার আমি পাইছি। এবার আবু বকর বলতেছে, তুমি যে বিধর্মী থাকা অবস্থায় ঝাড়ফুঁক করছিলা, মন্ত্র পড়ছিলা, সেই মন্ত্র তো আল্লাহর নামে পড়ো নাই। কয় না, আমি আল্লাহর নামে পড়ি নাই, লাত উজ্জাত মানাতের নামে আমি মন্ত্র পড়েছি। এবার আবু বকর বলতেছেন, তুমি যে এই লাজ উজ্জাত নামে মন্ত্র পইরা তারে ফু দেছো, সেই খাবার তো তোমার জন্য হারাম, আমার জন্য হারাম, তুমি কি করলা? তুমি তো আমার সর্বনাশ করে ফেললা। সুবহানাল্লাহ। চিন্তা করছে তাকওয়া, তুমি তো আমার সর্বনাশ করে ফেললা। গলায় হাত দিয়া গোশত আর রুটি টুকরা তিন দিনের ক্ষুধার্ত আবু বকর গলা থেকে তারপরে ফালায় দিছে। সুবহানাল্লাহ। এই ছিল তাদের তাকওয়া, এই ছিল তাদের তাকওয়ার অবস্থা। একটা কিছু পইরা থাকলে সেইটা উঠাইয়া খাইলে সারা রাত্র তাদের ঘুম হইতো না। আবু বকরের কথা কি বলবো, আমাদের নবী যার জীবনের